বন্ধুরা আজকে রোয়ার দ্বিতীয় দিন। এই যে আমার দীপ্তি সোনা দেখো আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছে। ও যাচ্ছে ওর বাবার ধারে, ও বাবারা রোচ্ছে তো, জমি রোয়া চলছে, তো সেখানেই যাচ্ছে। আর এই যে দেখো রোয়া হয়ে গেছে। এই যে পাতা, ভাবছিলাম অনেকটা পাতা কম পড়ে যাবে, কিন্তু না, পাতা বেশি হয়েছে। ঠিক আছে, এতটা পাতা এখনও বেশি হয়েছে। তো যাই হোক, বেশি হওয়া ভালো, কম হওয়া ভালো না, তাই না? তো চলো জমি দেখো পুরোটা রোয়া হয়ে গেছে। এই যে, আর ওইখানটা একটু বাকি আছে, কালকে কিছুটা হয়ে গেছিলো। আর আজকে এই যে দাদা ভাই রচ্ছে, আর এই যে এগুলো লোক নিয়েছিলাম, তো হয়ে গেছে প্রায়। আর ওই যে ওর ঠাকুরদা রচ্ছে, দীপ্তি সোনার ঠাকুরদা। তো আজকে হয়ে যাবে, এইটুকুই আছে। এই যে দাদা ভাই রচ্ছে, দেখেছো কাদা মাটি মেখে একদম ভূত হয়ে গেছে। ওই যে ওটা আমার একটা কাঠ, দেখো দাদা ভাই রয়েছে। আর এটা আমার একটা কাকা শ্বশুর, মেজো কাকা শ্বশুর, ঠিক আছে। আর ওই যে একটা দাদা আর একটা কাকা শ্বশুর, তো আর ওইটা আমার শ্বশুর মশাই, ওই যে রচ্ছে। তো আজকে রুলে কমপ্লিট হয়ে যাবে, অনেকটা একটা বড় চাপ কমে যাবে। তো যাই হোক, এইটুকুই বাকি আছে। এই যে এটা আর এটা হয়ে গেছে প্রায়, এই এই পর্যন্ত। তো এটা রোলে কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার এই কাকুটা কত দ্রুত রোয়। আচ্ছা, এই যে দেখো, ওরা বাইরে কাজ করে তো, অন্ধ্রায় কাজে যায়, সেই জন্য এত দ্রুত রুতে পারে। দেখো ওই কাকাটা আর এই কাকাটা কত দ্রুত রুচ্ছে, দেখো, দেখেছো? আর এই যে দাদা ভাই রয়েছে, দেখো দাদা ভাই একটু রুতে পারে না জোরে, যদিও তবু চেষ্টা করছে। দাদা ভাইয়ের মাথায় চাপ খুব, হ্যাঁ, রোয়ার কাজ চলছে তো, রোয়াটা হয়ে গেলে মাথার থেকে একটা চাপ কমবে। একটু তাকাও দাদা ভাই, এইদিকে একটু দেখো, ওই ওই যে তাড়াতাড়ি শেষ করতে হবে, সেই জন্য খুব ব্যস্ত। হুম, তো যাই হোক, আমাদের কষ্টের বাগান, কষ্টের জীবন, খাটাখাটনির জীবন যেমন হয় তেমনই হোক, তেমনভাবেই চলতে হবে। তো এই কাজটা একটা বড় কাজ শেষ হয়ে গেল।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর তোমরা কারা কারা এই গরমের বোরো ধান চাষ করো সেটাও বলবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের সাপোর্ট করবে, ভালোবাসা দেবে সবাই। দেবো আবার পরের ভিডিও, তো সেই ভিডিওতে দেখা হবে সবার সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, এই যে আমার রোয়া কমপ্লিট, দেখো প্রায় হয়ে গেছে, এটাই বেলায় হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়। টাটা, বাই। ওই যে দেখো সেই মাথায় চলে গেছে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বাই।